জান আসো না আদর করি এই হারামি তুই আমার দিকে এইভাবে এগোচ্ছিস কেন তোর হাব ভাব আমার মোটেও ভালো ঠেকছে না লে বিয়ে করা বয়ের দিকে এগোবে না তো কি রাস্তার মেয়েগুলোর দিকে এগোবে কেন ওদের দিকে কেন যাবে তুই তুমি তো বললে তোমার কাছে না আসতে আর বয়ের সাথে রোমান্স না করলে অন্য কারোর সাথে করতে হবে না ছি বাজে ছেলে কি সব উল্টা পাল্টা কথা বলিস ঘরে বউ রেখে তুই ওই সব মেয়েগুলোর কাছে যাবি তোর রুচি এতটাই খারাপ আমি জানি আমার রুচি খারাপ না হলে তোর মতো একটা মেয়েকে ভালোবাসতে পারতাম আর শেষ পর্যন্ত আমাদের বিয়েটা হতো ওয়েট ওয়েট মনে পড়ছে এই হারামজাদা তুই আমাকে বিয়ে করলি কেন বিয়েটা কি শুধু আমি একাই করেছি আব্বু আম্মু বলতেই তুইও ধেই ধেই করে নাচতে নাচতে তুইও বিয়েটা করে নিলি তাহলে এখন আবার প্রশ্ন করছিস কেন আমি কি করব ফুফিয়ার ফুফা আমাকে নিজের মেয়ের মতো ভাবে ওরা গিয়ে বিয়ের কথা বলতে আমি আর বারণ করতে পারিনি তাই হ্যাঁ বলে দিয়েছিলাম কিন্তু জানতাম তোর সাথে বিয়ে করলে আমার লাইফটা পুরো হেল হয়ে যাবে কারণ তুই যে ডেঞ্জারাস একটা পাবলিক কখন কি করে তার ঠিক নেই জানো এভাবে বলতে আছে আমি না তোমার বর বরকে কেউ এইভাবে বলে দেখো আমি তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি কলিজাটা আমার সোনাটা ময়নাটা পাগলিটা মধ্যে আমি রহস্য খুঁজে পাচ্ছি কি হয়েছে বলতো এইভাবে কথা বলছিস কেন তুই জানো এভাবে কেউ বলে আজকে না আমাদের বাসরা বাসরাতে স্বামীকে তুই তোকারি করে বলতে দেই বিয়ের পর থেকে স্বামীকে হয় তুমি করে বলতে হয় সেটা তুমি জানো না দুষ্ট তোর ধান্দা কি বলতো তোর কথাগুলো আমার মোটেও ভালো ঠিকছে না তুই কি আমার সাথে কিছু উল্টাপাল্টা করার ধান্দা করছিস এই তো আমার জানটা ঠিক বুঝতে পেরেছে দেখ একদম সব চিন্তা ভাবনা করবি না আর মাথা থেকে এসব ঝেড়ে ফেলে দে আমি তোকে স্বামী হিসেবে মানতে পারবো না আমি বিয়েটা ইচ্ছে করে করেছি নাকি আব্বু আমুর জোড়া করতে বাধ্য হয়েছে এই না একটু আগে বললে আমার আব্বু আমুর কথা তুমি ফেলতে পারো না তারা তোমাকে মেয়ের মতো দেখে সেজন্য বিয়েটা করে নিয়েছো আর এখন বলছো মানবে না তাহলে বিয়েটা করলে কেন আমি কি বলেছিলাম আমাকে বিয়ে করো দেখ তুই যদি নাও বলিস আমি তো ফুফি আর ফুপার কথাটা ফেলতে পারি না তার উপর আম্মু বললো তোকে বিয়ে করলে আমি অনেক হ্যাপি থাকবো তাই বিয়েটা করে নিয়েছি তোমার কি মনে হয় তুমি আমার সাথে হ্যাপি থাকতে পারবে না তাই তো তাহলে সেটা বিয়ের আগে বলে দিলেই পারতে আমি তো জোর করিনি বিয়েটা করতে না কোনো নাটক করেছি হয়তো করিসনি কিন্তু বাসায় এসব বলে আমাকে বিয়েটা করে নিতে বাধ্য করেছিস দেখো যদি সেটাই ভেবে থাকো তাহলে অনেক বড় ভুল করেছো আমি কখনোই বাসায় বলিনি তোমাকে বিয়ে করব তোকে ছাড়া বাঁচতে পারবো না আব্বু আম্মু কি মনে করে যে হঠাৎ করে তোমার সাথে আমার বিয়েটা ঠিক করে দিয়েছে জানি না তুই মিথ্যা বলছিস আমি কালকে ফুপি আর ফুপার কাছ থেকে সবটা জেনে নেব তারপর যদি সত্যি হয় বিষয়টা তোকে আরং ধোলাই করব হারামি দেখে নিস তোর জন্যই আমাকে এই বয়সে বিয়েটা করতে হয়েছে হোয়াট দা কথা এই বয়স মানে তোমার কি বিয়ের বয়সটা হয়নি তোর কি মনে হয় এই তো কয়েকটা মাত্র বছর বয়স আমার এখনো এখনো কি কচি তাই তো কি সব বাজে ভাষা এই সব ভাষা এতকে কে শেখায় হ্যাঁ এগুলো শেখানোর মানুষ তো ফুপি ফুপা হতে পারে না তাহলে এই সব বাজে কথা কোথা থেকে শিখলি জানটা শোনো কথা ঘোরানোর চেষ্টা করো না এসব নাটক বাদ দাও আর আমার কাছে আমরা বাসর করি না একদম না আমি তোর কাছে আসবই না আর বাসর সেটা তো ইম্পসিবল তোর সাথে এক মিনিট যেখানে থাকা সম্ভব না সেখানে বাসর করা বরের সাথে করবে না তো কার সাথে করবে বাসার দারোয়ানের সাথে করবে ডেকে দিবে ওকে ফাজিল একটা এসব কি বলিস তোর চিন্তা ধারা তো বাজে কেন তো তাহলে কি বলবে তুমি যেভাবে উল্টা পাল্টা বলছো তাতে বাংলা ছবি ডায়লগ গুলো কেউ হার মানাবে আমি কিন্তু এখন অবধি বাংলা সিনেমার একটা ডায়লগও দেইনি তাহলে তুই বুঝতে পারলে কি করে সব ডায়লগ মুখে দিয়ে দিতে হয় না তুমি তো বলেই দিয়েছো তুমি আমাকে স্বামী হিসেবে মানতে পারবে না তাহলে বিয়েটা করলে কেন কারণ তুই আমাকে ভালোবাসিস ওই জন্যই আর আমি চাই না আমার জন্য কেউ কষ্ট পাক আমাকে ভালোবেসে কেউ সারা জীবন কষ্ট পেয়ে যাক আর আমি সেটা জানার পর কি হ্যাপি থাকতে পারবো তোর মনে হয় সিনথিয়ার কথাতে শুভ অসহায়ভাবে ভাবে ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মাথাটা নিচু করে নিল সিনথিয়া বুঝতে পারল শুভুর দুর্বল পয়েন্ট হিট করে ফেলেছে তাইও কোনো কথা বলতে পারছে না আর সিনথিয়া খুব ভালোভাবেই জানে শুভ ছোটবেলা থেকে ওকে পছন্দ করে আর এখন এত বেশি ভালোবাসে যে ওকে ছাড়া একটা মুহূর্তও থাকতে পারে না সিনথিয়া জানে শুভ সব সময় ওকে চোখে চোখে রাখে ও কোথায় কি করে কোথায় যায় কার সাথে মেশে সবটাই ওর খেয়াল রাখে এমনকি যখন রাতে সিনথিয়াকে দেখতে ইচ্ছে করে তখন শুভ লুকিয়ে গিয়ে সিনথিয়াকে রাতে দেখে আসে সবটাই সিনথিয়ার জানা তারপর সেটা প্রকাশ করে না শুভ কথা বলছে না দেখে এবার সিনথিয়া এগিয়ে আসলো তারপর ওর মুখে দুই পাশে হাত দিয়ে বলতে লাগলো সব সময় আমাকে চোখে চোখে রাখা আমি কোথায় যাই কি করি কার সাথে মিশি সকালে খেয়েছি কিনা দুপুরে খেয়েছি কিনা সময় মতো ঘুম থেকে উঠেছি কিনা কোনো ছেলে আমার দিকে তাকায় আর রাতে ইচ্ছে হলে বাসায় অব্দি গিয়ে লুকিয়ে চুপি সারে আমাকে দেখে আসে সেটা কি হতে পারে আমি জানি না মনে করেছিস আমি খুব ভালোভাবেই জানি কেন করি সেসব কে বলল তোকে আমি এসব করি একদম উল্টা পাল্টা কথা বলবি না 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 আমি উল্টোপাল্টা বলছি না তুই আমার থেকে কিছু লুকানোর চেষ্টা করছিস দেখে এইসব আর লুকিয়ে কোনো লাভ নেই তুই যে আমাকে অনেক বেশি ভালোবাসিস সেটা আমি জানি আর লুকানোর কি আছে তুই তো আমাকে ভালোবাসিস আর এখন আমি তোর বউ আর বউয়ের থেকে কেনই বা লুকাবি তুমি তো বাসো না আর চাও না আমাদের বিয়েটা হোক তাছাড়া বিয়েটা হওয়ার পর বাসরাতে আসার সাথে সাথেই বললে আমাকে স্বামী হিসেবে মানতে পারবে না আমি তোমাকে কেন বিয়ে করলাম তাহলে এখানে আর কি বুঝবে বলো ছাড়ো ওসব কথা আমি কিন্তু বাসায় সত্যি বলিনি তোমাকে বিয়ে করব কিংবা তোকে ভালোবাসি আমি সেটা জানি জানি আচ্ছা একটা কথা বলতো অনেক বেশি ভালোবাসিস আমাকে না কতটা ভালোবাসি তবে মনে হয় তুমি অন্য কারো হয়ে গেলে আমার বেঁচে থাকার ইচ্ছাটা শেষ হয়ে যেত আর এখন এখন লাইফে আর কিছু পাবার নেই যেটা সবসময় চেয়ে এসেছি সেটাই পেয়ে গেছি তাই আমার আর কিছুই চাওয়ার নেই কিন্তু আমি তো তোকে ভালোবাসি না আর কখনো বাসতে পারবো কিনা সেটাও জানি না জানি তুমি আমাকে ভালোবাসো না এখনো শুধু ওই ফুপাতো ভাই ভাবো আমি এজন্য আব্বু আম্মুকে বলতে চেয়েছিলাম তুমি আমাকে কখনো ভালোই বাসোনি আর হয়তোবা অন্য কোনো ছেলেকে পছন্দ করো তোকে ভালোবাসি না তার মানে এই না যে আমি অন্য কোনো ছেলেকে পছন্দ করি কিংবা কারোর সাথে আমার রিলেশন আছে এসব চিন্তাধারা একটু বাদ দে শোন সেটা থাকলে তুই সবার আগে জানতে পারতিস কোন ছেলে আমার দিকে ফিরে তাকায় আর কোন ছেলে আমাকে পছন্দ করে সেটা তুই আমার থেকে খুব ভালো করে জানিস কারণ আমার প্রতি তুই যতটা নজর রাখিস আমার আব্বু আম্মু ততটা রাখে না তাহলে এসব কথা কেন বলছিস মানুষকে ঘরে বেঁধে রাখা গেলেও তার মনটাকে বেঁধে রাখা যায় না আমি হয়তো তোমার উপর নজর রেখেছি কিন্তু তোমার মনের উপর তো রাখতে পারিনি তুমি কাকে কখন মন দিয়ে ফেলেছো সেটা তো আর আমি জানি না কাউকে ভালোবাসো কিনা সেটাও জানি না হয়তো চোখের সামনে দেখে বুঝতে পেরেছি যে তুই কারোর সাথে কথা বলো না কিন্তু লুকিয়ে লুকিয়ে কার সাথে প্রেম করো না কথা বলো সেটা আমি কি করে আরে বাবা বললাম তো আমি কাউকে ভালোবাসি না সেটা তুই করতে দিতি নাকি কোন ছেলেকে তো আমার আশেপাশেই আসতে দিতি না কলেজের কয়েকটা ছেলের কথা মনে নেই যে আমাকে প্রপোজ করেছিল আর তুই তার হার গোর ভেঙে হসপিটালে ভর্তি করিয়ে দিয়েছিলি ও তোমাকে প্রপোজ করবে কেন ওর সাহস কি করে হয় তোমাকে প্রপোজ করার ওই জন্যই পরবর্তীতে আর কারো সাহস হয়নি আমাকে প্রপোজ করার আচ্ছা একটা কথা বলতো পৃথিবীতে এত মেয়ে থাকতে তুই আমার মধ্যে কি এমন দেখলি যার জন্য আমাকে ভালোবাসলি আর আমি কি এত বেশি সুন্দর যার জন্য তোর আমাকেই পছন্দ হলো জানি না ভালোবাসতে গেলে শুধু চেহারায় দেখলে হয় না মনের মিল থাকতে হয় আমি শুধু তোমার চেহারাটাকে নয় পুরো তোমাকেই ভালোবেসেছি তোমার মন প্রাণ সবটাকে ভালোবেসেছি কিন্তু তুই বুঝলি কি করে যে আমি একটা ভালো মেয়ে আমার মনটা অনেক সুন্দর সেই ছোটবেলা থেকে তোমাকে দেখে আসছি আমি যদি তোমাকে চিনতে না পারি তাহলে আর কে চিনবে বলো আমি জানি সেটা তাছাড়া আব্বু আম্মু বলে তুই অনেক ভালো ছেলে তোর সাথে যার বিয়ে হবে সে অনেক হ্যাপি থাকবে আর তুই আমাকে যতটা কেয়ার করিস আব্বু আম্মু ততটা আমাকে চোখে চোখে রাখে না তার মানে মামা মামি অনেক আগে থেকে ঠিক করে রেখেছিল তোমার আমার বিয়েটা দিবে তাই তো সেটা তো বলতে পারবো না কিন্তু যখন তোর আব্বু আম্মু আমাদের বাসায় গিয়ে বিয়ের কথাটা বলেছে তখন আব্বু আম্মু অনেক খুশি হয়েছিল আমি জানতাম না ওদের মাঝে এসব নিয়ে আগে কোনোদিন কথা হয়েছে কিনা আমার মনে হয় ওরা চাই আমরা দুজন দুজনকে বিয়ে করে অনেক হ্যাপি থাকি কেন তুমি তো হ্যাপি থাকতে পারবে না তুমি একটা ওদের বলতে পারো নি আমাকে ভালোবাসো না বিয়ে করতে চাও না একবার যখন বিয়েটা হয়ে গেছে তখন ভালো তো বাসতেই হবে আর মেনেও নিতে হবে বারবার এসব কথা কেন বলছিস শোন আগে ভালোবাসতাম না এখন বাসার চেষ্টা করব নিতে তুই এত আপসেট কেন তোর তো খুশি হওয়ার কথা ছিল যেখানে তুই আমাকে ভালোবেসে নিজের করে পেয়েছিস সেখানে তুই হ্যাপি না আমি অনেক হ্যাপি তোমাকে জীবনে পেয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছি আমার লাইফে আর কিছু চাই না তাহলে মুখ গোমরা করে আছিস কেন একটু হাস জানি না তোমার মাঝে কি আছে তারপরও প্রচন্ড পরিমাণে ভালোবাসি কখনো বলতেই পারিনি কতটা ভালোবাসি ভয় থাকতাম যদি তুমি আমার সাথে কথা বলা দেখা করা বন্ধ করে দাও তাহলে তো আমি নিঃশ্বাস হয়ে যাব আমার দমটা বন্ধ হয়ে আসবে থাকতে পারবো না তোকে ছাড়া ছোটবেলা থেকে তোকে দেখে আসছি তুই আমার সাথে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলিস না আমি তুই একটা সময় আমার অভ্যাস হয়ে গেছিলি তোর সাথে কথা না বলতে পারলে আমার দম বন্ধ হয়ে আসতো জানতাম না এটা ভালোবাসা কিনা কিন্তু যখন থেকে কলেজ লাইফে পা রাখলাম কেমন যেন সবটা স্বপ্নের মতো হয়ে আসতে লাগলো তখন আর আমাদের মাঝে তেমন দেখা হতো না কিন্তু তখন এই ছোটবেলাটাকে খুব মিস করতাম তুই একটা বার আমাকে বলতে পারিস তুই আমাকে এত বেশি ভালোবাসিস যদি আমি অন্য কাউকে ভালোবেসে ফেলতাম অন্য কোথাও আমার বিয়ে ঠিক হয়ে যেত তখন তুই কি করতি জানি না কি করতাম তবে এইটুকু জানতাম তোমাকে ছাড়া আমি থাকতে পারতাম না হয়তো বা মরে যেতাম চুপ একদম চুপ কথা আর কখনো বলবি না বারণ করছি না আচ্ছা বাবা বলবো না কিন্তু এখন তো আমরা এটা করতেই পারি তাই না এই এটা আবার কি কি তুমি সেটা বুঝতে পারছো না জান না আমি আগে এই ইএটি কখনো করিনি তো তাহলে বুঝবো কেমনে আরে বাবা আমি বাসরের কথা বলছি আজকে না আমাদের বাসর আমরা তো সেটা করতেই পারি তাই না দুষ্টুমি করার ধান্দা শুরু হয়ে গেল যাকে ভালোবাসি এত করে নিজের করে পেতে চাই তাকে আজকে বউ করে পেয়েছি তাহলে বউয়ের সাথে দুষ্টুমি না করলে কার সাথে করবে হ্যাঁ শুনি সেটাও ঠিক তাহলে আর কি দুষ্টমিটা করেই ফেলি কি বলবো সিনথিয়ার বেশ লজ্জা লাগছে তাই চুপ করে আছে শুভ ওকে ছাড়িয়ে নিয়ে তারপর মুখের দুই পাশে হাত দিতেই দেখলো সিনথিয়া লজ্জায় পুরো শেষ হয়ে যাচ্ছে শুভ দেরি না করে ওকে কোলে তুলে নিল। তারপর বেডের দিকে চেতে গেলে সিনথিয়া বলতে লাগলো আদর করবে বেশ ভালো কিন্তু এখন তো সবাই তাকিয়ে আছে লাইটটা অন্তত অফ করে দিয়ে আসো নাহলে সবাই সবটা দেখে ফেলবে তো সেটা তো আগে ভেবে দেখিনি দেখবে কিভাবে সব সময় তো দুষ্টুমি আর ফাজলামি করার মুডে থাকো একটু সিরিয়াস মুডেও থাকো না তাই সব কিছু ভুলে যাও তোমার কাছে আসলে আমি সবটা ভুলে যাই সব সময় শুধু আদর আদর পাই ফাজিল একটা মুখে কিচ্ছু আটকায় না তাই না ওর সামনে এসব কথা বলতে যদি আটকায় তাহলে আদর করাটা বন্ধ হয়ে থাকবে। আর কেউ বাবা হতে পারবে না কথাটা শেষ হওয়ার আগেই ওর মুখ লুকালো শুভ ওকে কোলে নিয়ে লাইটটা অফ করে দিয়ে তারপর ওকে নিয়ে বেডে চলে গেল আর তারপর এখন খেলা হবে আর যেটা হবে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের থেকে কম কিছু নয় তাই ভুলেও আপনারা জানতে চেয়ে সমস্যায় পড়বেন না আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আল্লাহ হাফিজ